M S G Karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ নিয়ে এই সপ্তাহে উপস্থিত হয়েছি কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির নিউজ এসছে। প্রথমে এখানে দেখা যাচ্ছে যে কলকাতা মেট্রো রেলে একশো আঠাশটি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হচ্ছে। সেখানে কী কী লাগবে? মাধ্যমিক আইটিআই থেকে পাস হতে হবে, কেমন? এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। তারপরে এখানে কি বলছে, কী কী পোস্টে নিচ্ছে এখানটায় দেওয়া আছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস হতে হবে, তার সাথে আইটিআই পাস হতে হবে। এই যে ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডিয়ার এখানে দেখতে পাচ্ছেন, এই এই প্রভৃতি এসসি এন এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে পাস করতে হবে, কেমন? সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস কোর্স না থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। বয়স হতে হবে কত? বাইশ এক দু হাজার পঁচিশ হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের কিন্তু ছাড় পাবেন। শারীরিক প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন, কেমন? এই হচ্ছে টোটাল ডিটেলস। এখানটা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। এরপর চারের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। আর এই পাশে দেখতে পাচ্ছেন ক্লার্ক, ফায়ার অপারেটর, আইডিও পদে দশ হাজার শূন্য পদ পূরণ। সেখানে ক্লার্কশিপ পদে সাড়ে আট হাজার, ফায়ার অপারেটর পদে এক হাজার, আইডিওতে একশো, এমভিআই পদে ষাট ষাটটি পদে কিন্তু ভ্যাকান্সি আছে, কেমন? এখানে কি বলছে, পাঁচই ডিসেম্বরে প্রায় একশো জনের বেশি চাকরি প্রার্থী পিএসসি অফিসের কয়েক কয়েকটি কর্মসূচি নিয়ে ডেপুটেশন দিয়েছিলেন। এখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। এরপর বারোর পাতায় আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর বলছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সাতশো তেইশটি ট্রেডসম্যান এবং ফায়ারম্যান পদে রিক্রুটমেন্ট নিচ্ছে। ট্রেডসম্যান ম্যাট, এক্ষেত্রে কী করতে হবে? মাধ্যমিক পাস ছেলে মেয়েরা যোগ্য হবে। আইটিআই থেকে যে কোনো ট্রেড পাস হলে ভালো হয়। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। এরপর বারোর পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে P S C audit and account service পরীক্ষার মাধ্যমে অডিট এবং অ্যাকাউন্টস অফিসার পদে কিন্তু রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে কি বলছে, সাতই ডিসেম্বর সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ফুল ডিটেলস আসলে তখন আমরা এটা দেখে নেব। এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। প্রতিরক্ষা সংস্থায় পঞ্চাশ জন নিচ্ছে। এখানটায় আমরা ছয়ের পাতায় ডিটেলস দেখে নেব। তারপর এখানে কেন্দ্রীয় সংস্থায় ইঞ্জিনিয়ারিং পদে রিক্রুটমেন্ট হচ্ছে, এগারোর পাতায় ডিটেলস আমরা দেখে নেব, কেমন? তারপর হচ্ছে একশো দশ জন অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে কি বলছে, বিভিন্ন পোস্ট আছে, ভ্যাকান্সি আছে একশো দশ জনের মধ্যে, যেমন জেনারেল মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার সহ কী পেতে হবে সেটা আমরা এগারোর পাতায় দেখে নেব। আর ইউজিসি নেট সেটের বিভিন্ন কোশ্চেন আনসার ভিতরের পাতায় আছে, সেগুলো দেখে নেব আমরা। কেন্দ্রীয় সংস্থায় দুশো তেইশটি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হচ্ছে। ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে মাধ্যমিক পাসরা। এরপর আমরা এগারোর পাতায় ডিটেলস দেখে নেব। ওবিসি সার্টিফিকেটের পরবর্তী শুনানি সাতই জানুয়ারি, সেটার ডিটেলস সম্বন্ধে বলেছে। সাতই জানুয়ারি হয়নি, সেটা পরবর্তীকালে হবে।
সুপ্রিম কোর্টে ছিয়াত্তর জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। এই ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে বলা হচ্ছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মোট কী বলছে এখানে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, ইংরেজি শর্ট হ্যান্ড মিনিটে একশো দশটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। কম্পিউটার টাইপিং মিনিটে অন্তত চল্লিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। বেসিক পে সাতচল্লিশ হাজার ছশো, শূন্যপদ তেত্রিশটি। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এখানে এরপর চারের পাতে আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। তারপর যাওয়া যায় পরবর্তী পেজে কী কী আছে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে পজ করে করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তারপর পেজে চলে যাওয়া যাক। ওবিসি সার্টিফিকেটের মামলার ব্যাপারটা এখানে বলা হয়েছে, আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, কিংবা আপনারা অলরেডি ইউটিউবের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে এই নিউজ পেয়ে গেছেন, কেমন। এখানটা দেখে নিন, এখানটায় বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে প্রথম প্রথম সারির কোম্পানিতে লোক নিয়োগ, এগুলো দেখে নিতে পারেন পজ করে করে। তারপর চলে যায় পরবর্তী পেজে কী আছে, পরবর্তী পেজে এগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখানে কিন্তু প্রথম পাতার পর বলছে প্রথম কলকাতা মেট্রো রেলে যে ভ্যাকান্সির ডিটেলস বেরিয়েছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন। এখানে মোট শূন্যপদে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ প্রার্থীকে ডাকা ডাকা হবে। আর ফর্ম ফিল আপ করতে হবে এইসব ওয়েবসাইটে, ওই ওয়েবসাইট আছে, বাইশে জানুয়ারির মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেমন। সমস্ত ডিটেলস আছে, এখান থেকে পজ করে করে আপনারা দেখে নেবেন। সুপ্রিম কোর্টে প্রথম পাতার পর যে রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা ইংরেজি শর্ট হ্যান্ডে মোট অন্তত একশোটি শব্দ তোলার গতি থাকলে সেটাই বলা হচ্ছে। মোট তেতাল্লিশটি শূন্যপদ আছে এই পদে, চুয়াল্লিশ হাজার নশো হচ্ছে বেসিক পে। দুই পদের বেলায় বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলীরা যেরকম ছাড় পায়, ওবিসিরা যেরকম ছাড় পায় সেরকম ছাড় পাবেন। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে টাইপিং টেস্ট হবে, তারপর শর্ট হ্যান্ড টেস্ট, লিখিত পরীক্ষা কিন্তু তারপর হবে, তারপর হবে ইন্টারভিউ। এই হচ্ছে সিলেবাস, এখানটায় দেখে নিতে পারেন, সিলেবাস সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে একটু সিলেবাসটা দেখে নিতে পারেন, কেমন। এখানে পঁচিশটি পঁচিশে ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করে নিতে হবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এই যে ফর্ম ফিল আপ ফিস কত লাগবে, এক হাজার। তপশিলি, প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের আড়াইশো টাকা লাগবে, এখানে দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে রাজ্য সরকারে বিচারক পদে রিক্রুটমেন্ট হচ্ছে পশ্চিমবঙ্গ জুডিশিয়াল জুডিশিয়াল সার্ভিসের মাধ্যমে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলা হয়েছে, আইনের ডিগ্রি কোর্স পাস ছেলে মেয়েরা বার কাউন্সিলে অ্যাডভোকেট হিসাবে নাম নথিভুক্ত থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা কিন্তু তিন বছরের এবং প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন। মূল মাইনে সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই পদ্ধতি কীভাবে হবে, দু হাজার চব্বিশে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশনের মাধ্যমে হবে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে মার্চে কলকাতায় ও দার্জিলিংয়ের সেন্টার থাকবে। এই পরীক্ষা হবে দুশো নম্বরের। এখানটায় সিলেবাস সম্বন্ধে আছে, এখান থেকে পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। এই সমস্ত ডিটেলস এখানে আছে, আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন কিন্তু করতে পারবেন। এই হলো ডিটেলস, এখান থেকে আপনারা পজ করে বাদবাকিগুলো দেখে নেবেন। তারপরে চলে যায় পরবর্তী পেজে আর কী কী নিউজ আছে আমরা দেখে নেব। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নেবেন।
এখানে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার, বিভিন্ন সাফল্যের পরীক্ষায় কীভাবে প্রস্তুতি নিয়ে সাফল্য পেয়েছেন সেই সম্বন্ধে এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর প্রতিরক্ষায় যে পঞ্চাশ জন রিক্রুট হচ্ছে প্রথম পাতার পরে এখানে দেওয়া হয়েছে। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস পদে আবেদন করার যোগ্য চব্বিশ এগারো দু হাজার চব্বিশ অনুসারে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের বয়সে কিন্তু ছাড় পাবেন। বেসিক পে কত হবে? উনিশ হাজার নশো নব্বই টাকা। কেমন? এই শূন্যপদ এখানে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাই হবে ট্রেড টেস্ট, প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে। ট্রেড টেস্টে থাকবে একশো নম্বরে। মেধা তালিকা তৈরির সময় আইটিআই কোর্সে পাওয়ার নাম্বারের ভিত্তিতে এবং প্র্যাকটিক্যাল টেস্টের নাম্বার ভিত্তিতে কিন্তু নেওয়া হবে। ফর্ম ফিল আপ করতে হবে কিন্তু এই ওয়েবসাইটটাই ফর্ম ফিল আপ করতে হবে, আর সমস্ত শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট সমস্ত কিন্তু পাঠিয়ে দিতে হবে। একশো টাকার ডিমান্ড ড্রাফট কাটতে হবে, এই যে এর ফেভারে কিন্তু কাটতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। তারপর আপনাকে পাঠিয়ে দিতে হবে পোস্টের মাধ্যমে, স্পিড পোস্টের মাধ্যমে। স্পিড পোস্টের মাধ্যমে এই ঠিকানায় কিন্তু চব্বিশে ডিসেম্বরের মধ্যে পাঠিয়ে দিতে হবে। কাদের ফিজ লাগবে না? তপশিলি এবং মহিলাদের কিন্তু কোনো ফিজ লাগবে না। তারপর চলে যাওয়া যাক পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিজ্ঞাপন আছে, এখান থেকে আপনার প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন। এখানে জিজ্ঞাসা সম্বন্ধে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা বিভিন্ন জিজ্ঞাসা এবং উত্তর পেয়ে যাবেন, এখানে দেখে নিতে পারেন। তারপরে এই এই পেজেই আবার আছে রাজ্য ও কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে সে সম্বন্ধে বলা আছে। সে এখানে কি বিভিন্ন পদ সম্বন্ধে বলা হয়েছে, পরীক্ষা তারিখ এবং ওয়েবসাইট সম্বন্ধে বলা হয়েছে। এই পাশে বলা হয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন তার সম্বন্ধে বলা হয়েছে। এই পাশে পদ, যোগ্যতা এবং শূন্য পদ, শেষ তারিখ এবং ওয়েবসাইট সম্বন্ধে বলা হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। তারপর চলে যায় এখানে বিভিন্ন জেনারেল নলেজ সম্বন্ধে আছে, এখান থেকে আপনার নোট ডাউন করে নিতে পারেন, কেমন। তারপরে এই পেজে কারেন্ট অ্যাফেয়ার সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করলে করে নিতে পারেন। তার পরবর্তী পেজে চলে যায়, এখানে প্রথম পাতার পর বিভিন্ন রিক্রুটমেন্টের সম্বন্ধে বলা হয়েছে। একশো দশ জন অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে। প্রথম পাতার পর এখানে বলেছে তপশিলি হলে ফিফটি পার্সেন্ট নাম্বার পেলেও হবে, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা যোগ্য হবে, এমবিএ বা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স পাস হলে ভালো। শূন্যপদ আঠারোটি আছে। লিগ্যালের ক্ষেত্রে এখানটায় দেখে নিন, ঠিক তেমনি human resource, engineering, information technology এরকম আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। অ্যাকুইচুয়ারি, ইন্স্যুরেন্স, কেমন, ফিন্যান্স প্রভৃতি রিক্রুটমেন্টের কোয়ালিফিকেশান আর কটা শূন্যপদ সম্বন্ধে বলা হয়েছে। ওপরের সব ক্ষেত্রে এক দশ দু হাজার চব্বিশ অনুসারে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন আর প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন। মূল মাইনে হচ্ছে পঞ্চাশ হাজার নশো পঁচিশ থেকে ছিয়ানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। শুরুতে বেতন হবে পঁচাশি হাজার টাকা। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষা, গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউর মাধ্যমে। মোট দুশো নম্বরের পরীক্ষা থাকবে। এই সিলেবাস দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। দরখাস্ত করতে হবে অনলাইনে উনিশে ডিসেম্বরের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে করতে হবে। এছাড়া নিচের প্যারাগ্রাফটি নিজের হাতে স্ক্যান করে এইভাবে লিখতে হবে, কেমন।
এবার যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষা ফিস বাবদ এক হাজার টাকা দিতে হবে। কাদের ফিস লাগবে না? তপশিলি, প্রতিবন্ধী এবং মহিলাদের কিন্তু ফিস লাগবে না। এ হলো সমস্ত ডিটেলস। তারপর চলে যাক চলে যাওয়া যাক পরবর্তী আর কী কী আছে দেখে নিন এখান থেকে। এখান থেকে এয়ারপোর্ট অথরিটিতে পঁয়ত্রিশ জন অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট নিচ্ছে। সেখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, বিভিন্ন গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নিচ্ছে। তারপর আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস নিচ্ছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারবেন কত শূন্য পদ, কী কী কোয়ালিফিকেশন, সমস্ত ডিটেলস কিন্তু উপর এখান থেকে আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি, কেমন? ফর্ম ফিল আপ করতে হবে। আপনার বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ অনুসারে আঠারো থেকে ছাব্বিশের মধ্যে কিন্তু বয়স হবে। আর আপনাকে নাম নথিভুক্ত করতে হবে কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে, ওই বললাম যে ওয়েবসাইটগুলোতে করতে হবে নাম নথিভুক্ত। তারপর বলছে কোচিন শিপইয়ার্ডে চুয়াল্লিশটি এক্সিকিউটিভ ট্রেনি পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখান থেকে দেখে নিন বিভিন্ন ডিপার্টমেন্টের কটা ভ্যাকান্সি আছে, কী কোয়ালিফিকেশান লাগবে, সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখানে দেখে নিতে পারেন, প্রত্যেকটি পদে দেখে নিতে পারেন, কেমন? তারপর প্রার্থী বাছাই হবে কিন্তু লিখিত পরীক্ষার মাধ্যমে। ষাট মিনিটে ষাটটি প্রশ্ন থাকবে। এখানে সিলেবাস দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ছয় জানুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করে দেবেন। এক হাজার টাকা অনলাইনে জমা দিতে হবে। তপশিলি এবং প্রতিবন্ধীদের কিন্তু ফিজ লাগবে না। এ হচ্ছে ডিটেলস। বয়স কত হতে হবে? সাতাশ বছরের মধ্যে হতে হবে। তপশিলিরা পাঁচ বছরের, ওবিসিরা ওবিসিরা তিন বছরের কিন্তু ছাড় পাবেন। এই হলো ডিটেলস, এখানটায় দেখে নিতে পারেন। আর এই পাশে এই পাশে বলা হচ্ছে কেন্দ্রীয় সংস্থায় দুশো তেইশটি যে ভ্যাকান্সি প্রথম পাতায় বলা হয়েছে, তার ডিটেলসগুলো এখানটায় আরও দিয়ে দিয়েছে। এখান থেকে কাইন্ডলি আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। এখানটায় এখানে দেখতে দেখতে পাওয়া যাচ্ছে যে এই ওয়েবসাইটে নাম নথিভুক্ত করতে হবে পঁচিশে ডিসেম্বরের মধ্যে, কেমন? এগুলো কিন্তু করতে হবে। তারপর বলছে কেন্দ্রীয় সংস্থায় বাইশ জন বাইশটি ইঞ্জিনিয়ারিং পদে রিক্রুটমেন্ট হচ্ছে প্রথম পাতার পর এখানে ডিটেলস বলা হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। ফর্ম ফিল আপ করতে হবে উনিশে ডিসেম্বরের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু করতে হবে। পাঁচশো টাকা ফিজ লাগবে। তপশিলি প্রতিবন্ধীদের এবং প্রাক্তন সহকর্মীদের কিন্তু ফিজ লাগবে না। এরও ডিটেলস এই পাতার। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তীতে পেজে কি আছে, বিভিন্ন কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে আছে, প্রস্তুতি কীভাবে নেবেন সেই বিষয়ে আছে ইউজিসি নেট সেটের। তারপর হচ্ছে এখানে বলা হচ্ছে প্রথম পাতার পর অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সাতশো তেইশ প্রথম পাতার পর এখানে ডিটেলস দিয়ে দিয়েছে। এখান থেকে বিভিন্ন পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি অনুযায়ী পোস্ট অনুযায়ী কত বয়স হতে হবে, তারপরে শরীরের মাপঝোপ কী হতে হবে, বেসিক পে কী হবে, কত ভ্যাকান্সি আছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে এখানে মাল্টিটাস্ক বিভিন্ন এরকম বিভিন্ন পোস্ট আছে, মাল্টিটাস্কিং স্টাফ, মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট, এগুলো কিন্তু দেখে নিতে পারেন।
তারপরে বলছে এখানটায় দরখাস্ত করতে হবে কোথায়? দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে করতে হবে সাতাশে ডিসেম্বরের মধ্যে। তারপর বলছে এখানে সিলেবাস সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, কোশ্চেন কতটা থাকবে সব দিয়ে দেওয়া হয়েছে। তারপর যাওয়া যাক পরবর্তী পেজে। পরবর্তী পেজে যাওয়ার আগে দশ হাজার শূন্য পদের বিবরণ যে পিএসসির মাধ্যমে এখান থেকে দেখে নিতে পারেন। প্রথম পাতার পরে এটা শর্ট নোটিফিকেশান দিয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা কোশ্চেন অ্যান্সার দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে আপনারা কোশ্চেন অ্যান্সার পজ করে করে দেখে নেবেন বা নোট ডাউন করে নেবেন, কেমন। তারপরের পেজেও বিভিন্ন বিজ্ঞাপন আছে। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।